ছি ছি ছি, কি আকেল রে তোর রাজু, লজ্জায় একেবারে মাথা হেঁট হয়ে যাচ্ছে। কোনো কাণ্ডজ্ঞান নেই। একটা কুমারী মেয়েকে সিঁদুর পরিয়ে দেবার মানে বুঝিস? সব কিছুতেই তো ছেলে খেলা।
আমি বারবার বারণ করেছি, বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না। ওরা আমাদের অতিথি, আমার কোনো কথা শোনে না।
কিন্তু মা, আমি তো।
চুপ কর তুই। বাড়ির মান সম্মান সব একেবারে ডুবিয়ে দিল। এখন আমি রুনুর কাছে কি করে মুখ দেখাবো?
ওকে বকে কি হবে, আগে ভাবো রুনু দাদের কি বলবে।
কি আবার বলবো, গলবস্ত্র হয়ে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা দাদা, রুনুদা তো অ্যানার জন্য পাত্র খুঁজছে, যদি।
কি বলছো ঠাকুরপো, অ্যানা বিলেতে মানুষ, তেলে জলে মিশ খায়।
হ্যাঁ খায়, তেলে জলে মিশ খায়, আলবাত খায়, তরকারিতে খায়।
সরি রুনু, আমার ছেলের জন্য আমরা সবাই মিলে তোর কাছে ক্ষমা চাইছি। এমনটা আর কোনো দিন হবে না।
নিশ্চয়ই হবে। তুই ঠিক করে দেবি নাকি কি হবে না হবে?
মানে?
ভাগ্যিস তোর ছেলে ওই কাণ্ডটা ঘটিয়েছিল। আচ্ছা মা, আপনি বলুন, ভগবান কার সঙ্গে কার মিল করিয়ে দেন তা কি আগে থেকে বোঝা যায়? ওরে রাজ যা করেছে সে তো ভগবানের কারসাজি রে। হ্যাঁ রে, ঠাকুর আমায় চোখে আঙুল দিয়ে পথ দেখিয়ে দিয়েছেন। ওদিকে দুর্গা খুঁজে পেয়েছে শিবকে, আর আমি আমার জামাইকে। আরে হাঁ করে দেখছিস কি বেটা? আয় আয়, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। আয়, এবার আমরা দুজনে গলা মিলিয়ে গান করি। মোরা দুজনায় হলাম বেআই বেআই।
কখনো না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। তোমরা কি ভাবো বলো তো, কারোর সাথে 2 মিনিট হেসে কথা বললে তাকে বিয়ে করতে হবে?
হ্যাঁ হবে। আমি যখন রাজের সঙ্গে বিয়েটা ঠিক করেছি তখন বিয়েটা করতে হবে। এত কাঠখড় পুড়িয়ে ইন্ডিয়া এসেছি কি এমনি এমনি?
মানে এই জন্য তুমি ইন্ডিয়ায় এসেছো?
হ্যাঁ।
আমার মতামতের কোনো মূল্য নেই তোমার কাছে?
না নেই। বিয়ে করতে বলেছি, বিয়ে করবে, ব্যাস।
মা, তুমি একটু বাবাকে বোঝাও প্লিজ।
না করিস না না, সব ভগবানের ইচ্ছে। না হলে হঠাৎ রাজ তোকে সিঁদুর পরিয়ে দেবে কেন বল?
মা তুমিও।
যাও, আর সময় নষ্ট না করে বিয়ের জন্য তৈরি হও। পরশু তোমার আশীর্বাদ।
হ্যালো দাদা।
Hi Anna, enjoying India?
Damn your India. আমি একটা প্রবলেমে ফেসে গেছি দাদা।
কি?
বাবা এখানে আমায় নিয়ে এসে বিয়ে দেওয়ার জন্য জোর করে একটা বিয়েও ঠিক করে ফেলেছে।
Wow, congratulations.
এটা ইয়ার্কি মারার সময় নয় দাদা, তুই সিচুয়েশনটা বুঝতে পারছিস না। আমি আজ রাতে ইন্ডিয়া থেকে পালাচ্ছি।
আরে পাগলামি করিস না, তোকে যেটা বলছি সেটাই কর।
হ্যাঁ গো, মেয়েটাকে জোর করা কি ঠিক হচ্ছে? শেষে যদি হিতে বিপরীত হয়ে যায়?
আমি যা করছি ওর ভালোর জন্য করছি মায়া। রাজ ভালো ছেলে, ওকে সুখে রাখবে। অ্যানার যদি নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকতো তাহলে ওর কথা শুনত।
হ্যাঁ সেটা তো ঠিক।
বাবা, আমি তোমার ডিসিশনটা মেনে নিচ্ছি, কিন্তু আশীর্বাদের আগে আমি একবার রাজের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ বেশ তো, বল।
রাজ,
মেম সাহেব তুমি?
তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি জানো তো বাবা আমাদের বিয়ে ঠিক করেছেন,
হ্যাঁ।
সে ব্যাপারে তোমার সাথে কিছু কথা বলার ছিল।
কেন, এই বিয়েতে তোমার মত নেই?
না না, তা নয়, আমিও তোমায় বিয়ে করতে চাই।
সত্যি?
হুম, শুধু
শুধু কি
দেখো, এখানে এসে আমি তোমার ফ্যামিলি, তোমার লাইফস্টাইল, তোমার কালচার সব কিছু দেখেছি। বাট বিয়ের আগে তোমারও তো জানা উচিত আমার লাইফস্টাইল কেমন, আমি কোন পরিবেশে বড় হয়েছি, তাই না?
সেটা তুমি আমায় জানিয়ে দাও।
এভাবে না, আমি এখানে এসে তোমায় জেনেছি। এবার আমি চাই তুমি আমার সাথে আমাদের দেশে চলো, দেখে বুঝে নাও আমি কেমন, তারপর আমরা বিয়ে করব।
জৌকু মেম সাহেব,
Thank you.
এ কি, ওকে চিনতে বিলেত যেতে হবে? এটা আবার কি ধরনের আবদার? না না, এটা আমার মোটেই সুবিধের লাগছে না।
আহা হা, তুমি এত চিন্তা করছো কেন? রুনু আমার সব থেকে কাছের বন্ধু। ওর বাড়িতে গিয়ে রাজু কদিন থাকলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে?
না না, রাজু যদি ওদের বাড়িতে বেড়াতে যেত আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু ওইরকম একটা অদ্ভুত আবদার, আর তুমি অমনি মেম সাহেবের সঙ্গে ছেলের বিয়ে দিতে রাজি হয়ে গেলে।
আরে অ্যানা যতই মেম সাহেব হোক, ওর মধ্যে একটা দিশি দুর্গা ঠাকুর আছে। দশমীর দিন দেখলে না রাজ বলতেই কেমন শাড়ি পরে ফেললো।
দেখো, একদিন শাড়ি পরা আর সারাটা জীবন গ্রামের বউ হয়ে কাটিয়ে দেওয়া এক কথা নয়। ওই রকম একটা দেমাকি মেম সাহেবের সঙ্গে আমাদের রাজু সারাটা জীবন কাটাবে কি করে বলতে পারো?
আমার উপর ভরসা রাখো মা, তোমার যেমন বৌমা পছন্দ আমি অ্যানাকে ঠিক তেমনটি বানিয়ে তোমার সামনে নিয়ে আসবো। আর ওই দেমাগি মেম সাহেবকে আমি একদিন এই ঘরের বউ করে তুলবই, কথা দিলাম।
হুম।
হুম।
Welcome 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 back. হাসছিস কি, হাসছিস কি? আগে তোকে মিষ্টি খাওয়াবো, দাঁড়া। এই খা খা খা, আরো আরো, পুরোটা খা, পুরোটা। আর না মানে, আরে তুই তো ফাটিয়ে দিয়েছিস রে। আজ এই সমস্ত মিষ্টি তোকে খেতে হবে। নে নে।
বাবা বাবা বাবা, শুধু আপনি মিষ্টি খাবেন না, আর আমরা সব বাদ যাবো। নিন।
আরে খাবো খাবো বই কি, আজকে পুরো মিষ্টির দোকানটাই খেয়ে ফেলবো আমি।
আচ্ছা, শুধু মিষ্টি খেলে চলবে? কত কাজ পড়ে আছে।
আরে দাঁড়া তো, সব হবে, সব কাজ হবে। আগে সেই হিরের টুকরো ছেলেটাকে একবার দেখি, সে কোথায়?
ওই তো রাজ।
নমস্কার।
আরে বাহ, এ তো একেবারে রাজপুত্র। রুনু, দারুণ মানাবে আমাদের অ্যানার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার লাফালাফি বন্ধ করে রাজপুত্র আর রাজকন্যার বিয়ের জোগাড় যন্ত্রে হাত লাগা।
আরে হবে।
কেনাকাটা, কাঠ পছন্দ করা, নেমন্তন্ন করা, বিয়ে বলে কথা।
কার বিয়ে?
কার আবার? তোর?
আমার? You must be joking. আমি তো বিয়ে করব না।
এসব কি বলছো তুমি?
বিয়ে করবি না মানে? তোর আর রাজের তো আশীর্বাদ হয়ে গেছে।
আশীর্বাদ? Give me a break mom. তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি এদেশে বড় হয়েছি। ওসব আশীর্বাদ টাশীর্বাদ আমি বিশ্বাস করি না।
অ্যানা, জানো তুমি কি বলছো? নিজের মুখে বিয়েতে রাজি হয়ে এখন এসব কথা বলছো? আমাদের কথা নয় ছেড়ে দিলাম। রাজকে ইন্ডিয়া থেকে এত দূরে নিয়ে এসে তুমি ঠকাচ্ছ?
<laughs> কি করে ঠকাতে হয় সে তো তোমাদের দেখে শিখলাম। তোমরা আমায় ইন্ডিয়া নিয়ে গিয়ে ঠকিয়েছিলে, আর আমি তোমাদের এখানে নিয়ে এসে ঠকিয়েছি। সিম্পল।
অ্যানা, আমরা যা করেছি তোমার ভালোর জন্য করেছি।
এইখানেই তো তোমার সাথে আমার মিল বাবা। তুমি আমার ভালোর জন্য আমায় ঠকিয়েছ, আমিও আমার ভালোর জন্য রাজকে ঠকালাম।
হ্যাঁ শোন, কি যাতা বলছিস? হ্যাঁ, রাজকে ঠকিয়ে তোর কি লাভ হলো? না, ভগবানও তো অন্যায় ক্ষমা করবেন না।
আর তোমরা যে আমায় ভুলি ভালি জোর করে বিয়ে দিচ্ছিলে, সেটা আমি কাকে বিয়ে করব না করব সেটা আমি ঠিক করব মা। তোমরা যাকে ভালোবাসো তাকে নয়। আমি এমন কাউকে বিয়ে করব যাকে আমি ভালোবাসি।
অ্যানা, আমাদের সামনে দাঁড়িয়ে তোমার ভালোবাসার কথা বলতে লজ্জা করছে না?
না বাবা, করছে না, কারণ আমার বিয়ের সিদ্ধান্তটা অ্যাবসলিউটলি আমার। আমি যদি কাউকে বিয়ে করি তাহলে হ্যারিকেই করব।
অ্যানা,
আমি হ্যারিকে ভালোবাসি, আর আমার ভালোবাসাটা আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি তোমাকে ঠকাতে চাইনি, বাট আমার কিছু করার ছিল না। খুব শিগগিরই পৌঁছে যাব, don't worry. Yeah, bye.
দাঁড়াও অ্যানা, কোথায় যাচ্ছ?
হ্যারিকে মিট করতে যাচ্ছি।
তোমার খুব সাহস হয়েছে তাই না?
জেনে শুনে কেন আগুনে ঝাঁপ দিচ্ছিস অ্যানা? রাজের মতন একটা ভালো ছেলেকে ছেড়ে শেষ পর্যন্ত হ্যাঁ।
রাজ যতই ভালো ছেলে হোক মা, তুমি কি করে ভাবলে আমি ওর মতো একটা ইন্ডিয়ান ছেলেকে বিয়ে করে সারা জীবন কলকাতায় বাসন মেজে কাটিয়ে দেবো?
তাই নাকি? তা কি করতে চাও তুমি? তুমি কি ভেবেছো হ্যারির মতো একটা লম্পট দুশ্চরিত্র ছেলেকে বিয়ে করে তুমি সুখী হবে? তুমি জানো এর আগে ও তিন তিনবার বিয়ে।
ব্যাস, হ্যারির নামে আর একটাও মিথ্যে কথা বলবে না।
কি আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ বলছো। তোমাকে কি করে বিশ্বাস করি বলো তো? তোমরা যে আবার আমাকে ঠকাচ্ছ না, তার কি গ্যারেন্টি আছে?
অ্যানা, অ্যানা, তুই কি আমাদের একটা কথাও শুনবি না?
পাগল নাকি? তোমাদের কথা শুনলে তো এতদিন ইন্ডিয়াতেই ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছিলে, আর এতদিনে আমি গরুকে জাপনা দিতে দিতে হাফ ডেড হয়ে গেছিলাম। ভাগ্যিস দাদা আমাকে এই ব্রিলিয়েন্ট আইডিয়াটা দিয়েছিল।
দাদা,
সিট। হ্যাঁ বাবা, তুমি বলতে না দাদা আমার গুরুদেব? ঠিকই বলতে, গুরুদেব না হলে কেউ এরকম দারুণ আইডিয়া দিতে পারে?
আরে পাগলামি করিস না, তোকে যেটা বলছি সেটাই কর। তুই এখন বিয়েতে রাজি হয়ে যায় না, তারপর ছেলেটাকে এই দেশ দেখানোর নাম করে এখানে নিয়ে আয়। একবার এখানে পৌঁছে গেলে তারপর তোকে আর কেউ জোর করতে পারবে না, বুঝেছিস?
সিড তোকে এইসব।
দাদার কিন্তু দারুণ বুদ্ধি, তাই না মা? ঠিক বাবার মতন।
Happy birthday my child, happy birthday to you. বাহ, যারা জন্ম দিয়েছেন তাদের বাদ দিয়ে জন্মদিন পালন করছো, চমৎকার। তা আমি তো তোমার বাবা, তোমার জন্মদিনে কিছুই দেব না তাই কি হয়?
আমার তরফ থেকে এটাই তোমার জন্মদিনের গিফট। কোনোদিনও তোমার গায়ে হাত তুলিনি, কিন্তু আজ তুললাম। কেন জানো? কারণ কুপরামর্শ দিয়ে দিয়ে তুমি শুধু তোমার বোনের মাথাটাই খাওনি, রাজের মতো একটা ভালো নিরীহ ছেলের জীবন নষ্ট করে দিয়েছ। এর জন্য আমি তোমায় কোনোদিন ক্ষমা করব না। আজ থেকে জানবো আমার কোনো ছেলে নেই, যে ছিল সে মরে গেছে। আপনাদের পার্টিতে আমি বিনা নেমন্তন্নে চলে এসেছিলাম। Sorry, enjoy yourself.
ইস, তুমি যদি এখানে থাকতে মা, ভাবতেই পারবে না এখানে আমাকে নিয়ে কি হইচই হচ্ছে। তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছিলে মা।
তাই?
হ্যাঁ
যাক বাবা। হ্যাঁ রে, অ্যানা কোথায়? অ্যানাকে দে।
না আর কোথায়, রান্নাঘরে কি যে পাগলামি করছে, শুধু আমাকে নিয়েই অস্থির। আমি কি খাবো, বিয়ের আগে পার্টিতে আমি কি করব, কি জামা পরবো, কি জুতো পরবো, কেমন দেখাবে আমায়, সারাদিন মুখে শুধু রাজ রাজ আর রাজ।
হ্যাঁ,
তাই নাকি? আমি তো বিশ্বাসই করতে পারছি না, এ তো দারুণ খবর।
দেখলে তো, আমি তোমায় বলেছিলাম না অত চিন্তার কিচ্ছু নেই।
উফ, তুমি থামো তো। হ্যাঁ বল।
হ্যাঁ মা, আমার ভাগ্যটা সত্যি খুব ভালো, নাহলে কি এত ভালোবাসা কেউ পায় বলো? অ্যানা আমায় ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। তুমি আশীর্বাদ করো ও যেন চিরদিনই আমায় এমন করেই ভালোবাসে।
আমার আশীর্বাদ সবসময় তোর সঙ্গে আছে বাবা।
আমার নয়, আমাদের, আমাদের।
উফ, আমি বলছিলাম কি, তুই অ্যানাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় বাবা। তোদের দুটিকে একসাথে দেখে আমার চোখ জুড়ুক।
আনবো মা, খুব শীঘ্রই আমি অ্যানাকে নিয়ে আসবো তোমার সামনে।
ভালো থাকিস বাবা, কেমন?
আমায় দাও, আমায় দাও। কি হিরো, দিলওয়ালে দুলহানিয়া কব লায়েঙ্গে? আমি আর ধৈর্য ধরতে পারছি না যে।
তুই ভাবিস না ছোট মিয়া, অ্যানা দুলান হবে, খুব শীঘ্রই দুলান হবে রে।
তুই কি কাঁদছিস বড় মিয়া?
তোদের কথা খুব মনে পড়ছে রে। রাখছি।
আরে আরে শোন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।